আসসালামু আলাইকুম। এত সুন্দর কাহিনী শেয়ার না করে পারলাম না। শুনেই দেখুন, অজান্তে চোখ দিয়ে পানি চলে আসবে। একদিন মদিনার দুই ব্যক্তি এক যুবককে টেনে হেঁচড়ে অর্ধ পৃথিবীর শাসক খলিফায়ে হযরত উমর রাদিয়াল্লাহু এর দরবারে হাজির করল এবং তারা বিচার দাখিল করল যে এই যুবক আমাদের পিতাকে হত্যা করেছে, আমরা এর ন্যায় বিচার চাই। আমিরুল মুমিনিন খলিফায়ে হযরত উমর রাদিয়াল্লাহু সেই যুবককে তার বিপক্ষে করা দাবি সম্পর্কে জিজ্ঞেস করলেন। সেই যুবক বললেন, তাদের দাবি সম্পূর্ণই সত্যি। এই বলে যুবকটি তার অনাকাঙ্ক্ষিত ঘটনাটি বর্ণনা করতে লাগলো। তিনি বললেন, আমি ক্লান্ত হয়ে যাবার কারণে বিশ্রামের জন্য এক খেজুর গাছের ছায়ায় বসলাম। ক্লান্ত শরীরে অল্প সময়ে ঘুমিয়ে গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি আমার একমাত্র পছন্দের বাহন উটটি পাশে নেই। খুঁজতে খুঁজতে কিছু দূর গিয়ে পেলাম, তবে সেটা ছিল মৃত। পাশেই ছিল ওদের বাবা, যে আমার উটকে তার বাগানে প্রবেশের অপরাধে পাথর মেরে হত্যা করেছে। এই কারণে আমি হঠাৎ করে রাগান্বিত হয়ে পড়ি এবং তাদের বাবার সাথে তর্কাতর্কি করতে করতে এক পর্যায়ে মাথায় পাথর দিয়ে আঘাত করে ফেলি, ফলে সে সেখানেই মারা যায়, যা একেবারেই অনাকাঙ্ক্ষিতভাবে ঘটে গেছে। এর জন্য আমি ক্ষমা প্রার্থী। বাদীরা জানালেন, আমরা এর মৃত্যুদণ্ড চাই। হযরত উমর রাদিয়াল্লাহু সব শুনে বললেন, উট হত্যার বদলে তুমি একটি উট নিলেই তো হতো, কিন্তু তুমি উটটিকে হত্যা করেছ। হত্যার বদলে হত্যা, এখন তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। তোমার কোনো শেষ ইচ্ছা থাকলে বলতে পারো। নজওয়ান বলল, আমার কাছে কিছু ঋণ ও অন্যের রাখা কিছু আমানত আছে। আমাকে যদি কিছুদিন সময় দিতেন, তবে আমি বাড়ি গিয়ে আমানত ও ঋণগুলি পরিশোধ করে আসতাম। খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু বললেন, তোমাকে এভাবে একা ছেড়ে দিতে পারি না। যদি তোমার পক্ষ থেকে কাউকে জিম্মাদার রেখে যেতে পারো, তবে তোমার সাময়িক সময়ের জন্য মুক্তি দিতে পারি।